শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস ঘিরে আওয়ামী লীগের অর্থ সহায়তা প্রদান। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে রাঙামাটি জেলা আওয়ামী লীগের উদ্যোগে এতিমখানা, হাসপাতাল, সমাজসেবার রোগী কল্যাণ সমিতি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের অসহায়দের মাঝে খাবার বিতরণ বাবদ নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ বায়তুশ শরফ এতিমখানা ও হেফজখানা, রাঙামাটি ইসলামিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসা ও এতিমখানা, রাঙামাটি গাউসিয়া কমপ্লেক্স হেফজ ও এতিমখানা, আব্দুল ফকিরের মাজার হেফজ ও এতিমখানা, আসাম বস্তির হামিউস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা, রাঙামাটি জেনারেল হাসপাতালে সমাজসেবার রোগী কল্যাণ সমিতি, শিমুলতলীর বায়তুল করিম হেফজখানা ও এতিমখানা, বনরূপা জামে মসজিদ হেফজ ও এতিমখানায় উপস্থিত হয়ে খাবার বিতরণ বাবদ নগদ অর্থ সহায়তা প্রদান করেন। এ সময় জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ মমতাজুল হক, শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন তালুকদার, স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক ঝিনুক ত্রিপুরা, শিক্ষা ও মানব কল্যাণ সম্পাদক মোহাম্মদ সাইফুল আলম সাইদুল, সাত নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী মনসুর সহ ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.